বন্ধুরা দেখতে পাচ্ছেন কেমন করে সুন্দরবনে নদী থেকে কাঁকড়া ধরা হয়। কাঁকড়ার যে ফাঁদ আছে সেই ফাঁদ জাল দিয়ে কাঁকড়া ধরা হচ্ছে। এইভাবে এই ফাঁদ পেতে কাঁকড়া ধরা হয়, এটাই নতুন নিয়ম এখন। আর গভীর জঙ্গলেও এইভাবে ফাঁদগুলো পাতা হয়, তাতে কাঁকড়াগুলো পড়ে থাকে এবং কাঁকড়াগুলো পরে বার করে নেওয়া হয়। দেখুন কিভাবে সুন্দরবনে কাঁকড়া ধরা হচ্ছে। আর নদীতে প্রচুর জেলিফিশ এসছে, সেই জেলিফিশও আপনাদের দেখাচ্ছি কীরকম। বন্ধুরা দেখুন, সুন্দরবনের ছোট্ট একটু অনুভূতি আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন বন্ধুরা,
জলে জেলি
এই কিরম পাইতেছে দেখ, এই দেখ, এই দেখ, জ্যান্ত, হ্যাঁ জ্যান্ত সব, তাই না? তারা কিরম যাচ্ছে দেখ, আড়ি হয়ে গেছে।
এই তো আসছে না তো দেখছি, এই দেখাচ্ছে জেলিফিশ আসছে, আসছে জেলিফিশ ভাসছে,
ওই তো ওই তো ওই তো জেলিফিশ দেখাচ্ছে, ওই যে বড় বড় জেলিফিশ। বন্ধুরা দেখুন, এই জেলিফিশগুলো এই সময় সমুদ্র থেকে নদীতে ঢুকে পড়ে বাচ্চা দেওয়ার জন্য, এবং বাচ্চা দেওয়া হয়ে গেলে এবং জেলিফিশগুলো পুনরায় সমুদ্রে ফেরত চলে যায়।
জেলিফিশ, জেলিফিশ দেখো জেলিফিশ এগুলো দেখো নড়ছে, দেখেছো সব জেলিফিশ বাচ্চা বেড়েছে, বড় জেলিফিশ এসছে দেখো।
দেখুন বন্ধুরা, জেলিফিশগুলো দেখা যাচ্ছে, ওই যে সাদা সাদা দেখা যাচ্ছে। জলটা একটু ঘোলা বলে তাই একটু অপরিষ্কার আসছে,
হ্যাঁ জেলিফিশ এগুলো
এবং জেলিফিশগুলো যথেষ্ট বড়। দেখুন বন্ধুরা।
তোলা যাচ্ছে না ভালো।